আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখব। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করবে। তো এখানে দুইটি অঙ্ক করা দেওয়া হয়েছে। তো দশমিক থেকে যে কোনো সংখ্যা নির্ণয় প্রথমে আমরা দেখব। তো দশমিক থেকে যে কোনো সংখ্যা নির্ণয় করতে হলে কি করতে হবে আমাদের? প্রথমে ওই দশমিক সংখ্যাটা লিখব এবং ওই বেস দিয়ে ভাগ করব। তো এখানে আমরা ওই বেস দিয়ে ভাগ করেছি। তো 128 2 দিয়ে ভাগ করলে 64 হয়, হাতে থাকে না। তারপরে আবার 64কে 2 দিয়ে ভাগ করলে হয় 32, হাতে থাকে না। তো 32কে 2 দিয়ে ভাগ করলে 16, হাতে থাকে না। সবগুলো 0 হয়। এবং শেষে আমরা যদি 1কে 2 দিয়ে ভাগ করি, 1 ভাগ 2 সমান 0.5 বের হয়। তো 0.5 বের হয়। তো দশমিকের আগে যেটা সেটা শূন্য রাখবা এবং পরে 0.5কে ওই বেস দিয়ে তোমরা গুণ করবা। তো 0.5 গুণ 2 দিলে আমাদের 1 হয়, এজন্য 1। এবং নিচের থেকে উপরে যাব আমরা, নিচের থেকে উপরে মানটি লিখব। তো এটা একটা হয়ে গেল। তোমাদের আমি একটা নিজে করে দেখাচ্ছি। তো এই 128 দশমিককে আমরা হেক্সাতে রূপান্তর করব। তো হেক্সাতে রূপান্তর করি, 128কে আমরা ভাগ দিব হলো হেক্সাতে, যেহেতু 16 দিয়ে ভাগ দেব। তো 128 16 দিয়ে ভাগ দিলে 128 ভাগ 16 সমান 8 বের হয়, এখানে 0। তারপরে হলো 8কে 16 দিয়ে ভাগ দিব আমরা, 8 ভাগ 16, এখানে 0, এখানে 0.5 বের হয়। তো এই আগের অংশ 0টা লিখবো এবং 0.5কে আমরা 16 দিয়ে গুণ করবো। 0.5 গুণ 16, 16 দিয়ে গুণ করলে হলো 8। তাহলে এখন আমরা নিচ থেকে উপরে মানটি লিখব। তো নিচ থেকে উপরে লেখা হলে 8 0, হেক্সাতে হলো 8 0, হেক্সাতে হলো 8 0, হেক্সাতে হলো 8 0, 8 0। তো একবার তোমাদের দশমিক থেকে যে কোনো সংখ্যা দেখালাম, এই নিয়মে প্রতিটা সংখ্যায় তোমরা করবা, ইনশাআল্লাহ ভুল হবে না। এরপরে আমরা যাব, এরপরে যদি আমরা আসি যে যে কোনো সংখ্যা থেকে দশমিকের নির্ণয়। তো এখানে যে কোনো সংখ্যা থেকে দশমিকের নির্ণয়ে এখানে আছে। তো বাইনারি থেকে একটা অঙ্ক দিয়ে আছে, এখানে দশমিকে নিব। তো কি করব, যে কোনো সংখ্যা থেকে আমরা দশমিক নিতে হলে ওই সংখ্যা দিয়ে আমরা গুণ করব। তো যে কোনো সংখ্যা দিলে দশমিক নিতে হলে ওই সংখ্যা দিয়ে গুণ করব। চলো আমরা গুণ করি।
যদি গুণ করি, এই বেস দ্বারা গুণ করব, বেস 2, 2 দিয়ে গুণ করবো, তাহলে আমরা দশমিক পাবো। তো 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করব। এবার আমরা ডান থেকে বামে 0, পাওয়ারের উপরে 0, 1, 2, 3, 4, 5, 6 এভাবে লিখব। তো এভাবে লিখবো। এখন ক্যালকুলেশন করবা, তোমরা একসাথে করবা, সমস্যা নাই। তো আমরা ক্যালকুলেশনটা করি, এটা তো তোমরা ইনশাল্লাহ পারবা। ক্যালকুলেশনটা করবা, একটু সময় নিয়ে ক্যালকুলেশনটা করি, একটু সময় যাবে। তো ক্যালকুলেশনটা করি, যদি ক্যালকুলেশন করি এখানে 87 আসে আমাদের অ্যান্সার। ক্যালকুলেশন করলে আসে 87, 87 10। তো এখানে এইভাবে তোমরা করবা 87। তো এটাও একই পদ্ধতিতে এইভাবে, তো ওয়ানের সাথে এই বেস দ্বারা 8 গুণন করবা, তারপরে 5 গুণন করবা, 6, এইভাবে করে করবা। এই দুটো তোমরা নিজেরা করে দেখবা যে মিলে নাকি। তো এরপরে আসি অক্টাল থেকে হেক্সাডেসিমেল। এরপর অক্টাল থেকে যদি আমরা হেক্সাডেসিমেল আসি, তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেল আসলে আমরা কিভাবে করব? তো 3 বিট নিবা তোমরা, সবসময় এখানে 3 বিট নিবা, তারপরে নিবা 4 বিট। তো আমরা এই পদ্ধতিটা হেক্সাডেসিমেল ইয়ে করবো, আমরা রোলসে করব 1 2 4, 3 বিটে যদি নাও তাহলে 1 2 4, এখানে 4 যদি নাও তাহলে 4 এখানে 1 0 0 1 0 0, 5-এ নিলে 1 0 1 1 0 1, আর 7-এ নিলে 1 1 1, তিনটা 1। এবার তোমরা 4 বিট করে নিবা, এই ডান থেকে বামে তোমরা 4 বিট নিবা। তো এইভাবে যদি তোমরা করো 4 বিট নিবা, তো এখানে লেখো 0 0 1 1, এখানে 4 বিট নিবা 0 1 1 1, এখানে যেখানে যদি না মিলে তোমার 0 দেবা, এখানে 0 দেবা, এখানে 0 দিয়ে মিল করলা। এখন তোমরা এটা দেখবা, এটাও ক্যালকুলেশন করে দেখবা যে কি আসে। 1 1 0 0, এটা যদি আমরা নিই ক্যালকুলেশন করলে এখানে আসে 12। তো 12, তাহলে হ্যাঁ 12 হলে সি আসে, 12 সি। আর এখানে 1 1 0, এটাও ক্যালকুলেশন করবা, তো 14 ই আসবে। আর এটা হলো 3টা 0 1, এটা আসবে 1, এটা আসবে 1, তাহলে 1 ই সি। তো এই 16। তো হেক্সাডেসিমেল থেকে অক্টালে, হেক্সাডেসিমেল থেকে অক্টালে, তো তোমাদের হেক্সাডেসিমেল থেকে অক্টালে একই নিয়মে করবা। এটা তোমরা করবা প্রথমে 4 বিট নেবা, পরে 3 বিট নেবা। আমরা জানি যে অক্টাল হলো 3 বিট, এজন্য প্রথমে 3 বিট নিয়েছি অক্টাল থেকে যেহেতু হেক্সা, তারপরে 4 বিট নিয়েছি। এবার হেক্সা থেকে যেহেতু অক্টাল করবো, প্রথমে 4 বিট নেব, পরে 3 বিট নেব। এটাও তোমাদের একটু করে দেখাই। তো এখানে প্যারাসিটামল রুলসে করবা, প্যারাসিটামল রুলসে করবা 1 2 4 8, এখানে 4 বিট যেহেতু নেওয়া, তো বি হলো 11, তো 11 করলে এখানে এখানে 0, তাহলে 1 0 1 1 1 0 1 1, তারপর এ হলো 10, 1 0 1 0 1 0 1 0, তারপর হলো 6 0 1 1 0 0 1 1 0 0 1 1 0, তারপর হলো 1 0 0 0 1 0 0 0 1। এবার তোমরা এটা 3 বিট নিবা, এবার 3 বিট নিবা, এই যে এখানে 3 বিট 1 1 0, এখানে 3 বিট 1 0 1, এখানে 3 বিট 0 1 0, এখানে 3 বিট 1 1 0, এখানে 3 বিট 1 0 0, আর এখানে 3টা 0। তো আবার ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেশন করি খুব দ্রুত যদি ক্যালকুলেশন করি, তো এখানে 3, এখানে 5 0 1 0, এখানে 2 0 1 1, এখানে 3 0 0 1, এখানে 1, তারপর 0 0, এখানে 0। তাহলে ফলাফলটা আসে আমাদের 1 3 2 5 3, এই একজাক্ট। তো আমরা সহজে এটা শিখলাম। এখন আরেকটা জিনিস তোমাদের থাকলো, সেটি হলো যে দশমিক সংখ্যা আমরা এই দশমিক থাকলে কি করব, তো এটা থাকলো তোমাদের বাকি থাকলো। তো অক্টাল থেকে দশমিক মানে তাহলে কি যে যে কোনো সংখ্যা থেকে দশমিকের নিয়মে এটা করবা, আর দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা, দুইটা তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে যদি অক্টালটা দেখাই দেখি, তাহলে এটা যেহেতু আমরা ওই নিয়মই করব, তো দশমিক থাকলে তোমরা শোনো কি করতে হবে, দশমিকের পরে তোমরা গুণ দিবা আর আগে ভাগ করবা, এটা দিয়ে করবা নিচেরটা, আর উপরেরটা তোমরা একইভাবে করবা। তো এটা তোমরা 2 8 দিয়ে গুণ দিবা, দিতে থাকবা আগের মতোই দিয়ে দিবা, এখানে 0 দিবা এবং দশমিকের পরে ওটা ওই নিয়মই হবে, দশমিকের পরে -1 -2। এবার তোমরা ফলাফলটা ক্যালকুলেশন করে নামাবা, ক্যালকুলেশন করে একটু নামাই। তো ক্যালকুলেশন করে আমরা নামালাম, আসে হলো 2.4375, এটা হলো আমাদের দশমিকে আসে। তো এবার আমরা করব হলো দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করব, দশমিক যদি থাকে তাহলে। তো তোমরা দেখো, তো এটা ভাগ করবা এবং গুণ করবা। 34কে 2 দিয়ে ভাগ করো, তো 34 ভাগ 2 17 0, 17 ভাগ 2 17 ভাগ 2 হলো এখানে 8, এখানে 1। তোমাদের নিয়মটা দেখিয়ে দিয়েছি। তো 8 ভাগ 2 4, এখানে 0, 4 ভাগ 2 2, এখানে 0, তো 2 বাই 2 1, এখানে 0, 1 ভাগ 2 হলো এখানে 0, এখানে 1। তো এটা গুণ করবো দশমিক 87 ইন্টু 2। তো এটা গুণ করে এইভাবে তোমরা করবা। তো দশমিক 87 ইন্টু 2 দিবা, দিয়ে তোমাদের 1, এখানে দশমিক 74 ইন্টু 2, তো করবা দশমিক 74 ইন্টু 2 1, দশমিক 48 করবা, দশমিক 48 ইন্টু 2, তো এখানে 0, এখানে দশমিক 96, যেহেতু এটা উপর থেকে নিচে নেবা আর এটা হলো এই দিক থেকে নিচ থেকে উপর থেকে নিচে নেবা আর এটা হলো নিচ থেকে উপরে নেবা। তো একবার ফলাফল লিখবা, যেহেতু এখানে আমাদের ফলাফলটা এখানে আসতে থাকে আসতে থাকলে তোমরা এই দিকটা লক্ষ্য করে একভাবে লিখবা। তো 0 1 0 0 1 0 দশমিক 110, এটা হলো তোমাদের বাইনারিতে। তো অক্টাল হেক্সাডেসিমেল ঠিক এইভাবেই করবা, উপরেরটাও ঠিক এইভাবেই করবা। তো লাস্ট এটা তোমাদের দেখিয়ে দিই, এটা হলো সহজ। তো এটা হলো অক্টাল থেকে বাইনারি। অক্টাল থেকে বাইনারি করলে তোমরা এই হেক্সাডেসিমেল থেকে বাইনারি এটা, আর এটা হলো অক্টাল থেকে বাইনারি। হেক্সাডেসিমেল বাইনারি করে 4 বিট করে ভাঙাবা শুধু বাইনারি ভাবে। তো 1 2 4 8, 4 বিট করে ভাঙাবা। তো 8 হলে 1 0 0 0, 1 0 0 0। আরেকটা হলো 4, তাহলে 0 1 0 0 0 1 0 0। এবার তোমরা অ্যান্সারটা লিখবে, এই 0 আগে লেখা দরকার নেই, এভাবে লিখবা, এভাবে এভাবে লিখবা। তো এটা বাইনারি হয়ে গেল। এবার আমাদের অক্টাল ঠিক একে হলো, অক্টাল হলো 3 বিটে, আমরা 3 বিটে নিব 1 2 4, 3 বিটে নিলে 1 1 1 1 1 1, আর 5 যেটা এখানে 1 0 1 1 0 1। তো আমরা করবো 1 0 1 1 1 1। তো এক ক্লাসে আমরা সকল কিছু দেখিয়ে দিলাম। তো ইনশাল্লাহ তোমাদের সমস্যাটি সলভ হয়ে গেছে। তো কোনো সমস্যা যদি থাকে তাহলে কমেন্টে তোমরা জানতে পারো। আসসালামু আলাইকুম।